নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? সব রকমের পুজোই তো চলে গেল, আর তো কিছু বাকি নেই। তো চলো দেখি আজকে কি রান্না করা যায়। তো যেহেতু বলেছি পুজো টুজো শেষ হয়ে গেছে, একটু হালকা পাতলা রান্না দরকার। তো আজকে চিকেনেরই একটা রেসিপি দেখাবো। এটা হলো কাঁচা লঙ্কা মুরগি। তার জন্য আমাদের চিকেন লাগছে এখানে, অল্প ভাজা আলু, আমি ভাজা আলুটা দিয়েছি, তোমরা দিতেও পারো নাও পারো। পেঁয়াজ কুচি লাগছে, তেজপাতা লাগছে, গোটা গরম মশলা লাগছে, টমেটো কুচি লাগছে, আর এটা হলো ধনে, জিরে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। এটা আদা রসুন বাটা, সর্ষের তেল, টক দই, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, বাস আর কিচ্ছু না, একদম সিম্পল। প্রথমে আমি এখানে 1 কিলো চিকেন নিয়েছি। এখানে নুন, 1 চামচ নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। প্রথমে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করতে হবে, তারপরে আমি ফোড়ন দেব। আর ফোড়নে কি কি রয়েছে বলো তো? দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখানে আমি 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম যতটা পারবে পাতলা করে কেটে নেবে। আমি এখানে 5টা পেঁয়াজ, বড় সাইজের কিন্তু পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেবো, লাল করে একদম। আমাদের পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো। বাকি মশলার ভেতরে প্রথমে দেবো, এখানে রয়েছে জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর বাদ বাকি কিন্তু কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিয়েছি যেন একটু রঙটা হয়, কারণ কাঁচা লঙ্কা দিলে একটু সাদা সাদা রঙ হবে, তো বাচ্চা কাচ্চার ব্যাপার থাকে, বুঝতেই তো পারছো, সাদা সাদা হলে ভাববে ভালো হয়নি। এর সাথেই দেবো টমেটো কুচি, এটা আমি দুটো টমেটো কুচি দিয়েছি। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি রসুন নিয়েছি 3টে বড় ক্লোভের নিয়েছি, আর হাফ ইঞ্চির মতো আদা নিয়েছি। এবার মশলাটা খুব ভালো করে আমি কষাবো এখানে। এবার এখানে যে টক দইটা রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দেবো। আর এর সাথে সাথে এখানে আমি চিকেন রেখেছি, এখানে কিন্তু আমি 1 কিলো চিকেন নিয়েছি। আমাদের চিকেনটা একদম কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দেবো আর কাঁচা লঙ্কাটা দেবো, তারপর পরিমাণ মতো ঝোল দেবো। তেজপাতাগুলো দিয়ে দিলাম, কারণ তেজপাতাগুলো না এই সময় দিলে ভীষণ সুন্দর গন্ধ হয়, আর আমার তেজপাতার গন্ধটা খুব ভালো লাগে। আর এক্সট্রা করে কিন্তু আমি কোনো গরম মশলা গুঁড়ো বা কিছু দেবো না। আমাদের চিকেনটা রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি। তো চলো, তৈরি হয়ে গেছে আজকে আমাদের কাঁচা লঙ্কা মুরগি। কিন্তু মাংসটা একটু লাল লাল হয়েছে, তার কারণ হলো যে বললাম একটু শুকনো লঙ্কা, টমেটো এগুলো দিয়েছি। আর তোমরা অতি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, খুব সিম্পল একটা রেসিপি। আমরা এখানে আলু দিয়েছি, তোমরা চাইলে এটা দিতে পারো, নাও দিতে পারো। আর আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর যদি কিছু ভুল হয়ে থাকে নিজের ভেবে ক্ষমা করো। আজ তাহলে আসি।